এদের একটু লজ্জা হওয়া উচিত এজন্য আজকের যেহেতু সুযোগ পেয়েছি আর দিনের পক্ষ থেকে এই কথাটা বলার পরে আশা করি এদের কিছুটা হলেও লজ্জা হইতে পারে এরা কারা ডাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটাতে আপনি একটা বোতল পানি কিনে পাবেন না ইসরায়েলি পণ্য ছাড়া এই নির্লজ্জরা আমি কতদিন বলেছি ইকুয়াফিনা কিংবা কিনলে ছাড়া তাদের কাছে কোনো পানি নাই আমাদের জানতে মনে চাই আমাদের বাংলাদেশি পণ্য ব্যবহার করতে তোদের এত কেন কিংবা চাইতে অনেক ভালো মানের পানি পানি হলো মাম মাম আজকে রাখা যায় না আজকেও আমি হাবেশা বুজুর নাজমু সাকিব সাহেব আমরা শেষ পর্যন্ত সাধারণ ট্যাপ থেকে পানি খাইছি কথাগুলো কেন বললাম নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে আমরা দাঁড়াতে পারবো যখন আমি অন্তর থেকে সেই ব্যথাটা অনুভব করব, যে আমার মুসলিম ভাই আঘাতপ্রাপ্ত হচ্ছে আমার মুসলিম বোনকে ধর্ষিতা করা হচ্ছে সেই ব্যথাটা যখন আমার অন্তরে থাকবে কীভাবে তাদের পাশে দাঁড়াতে হবে সেটা অন্তর থেকেই আপনার মনই সাই দিবে যে এটা করলেই আমি নির্যাতিত নিপীড়িত ভূখণ্ডের প্রতি আমার সহমর্মিতা জানানো হবে লজ্জা হওয়া উচিত এই এয়ারপোর্ট কর্তৃপক্ষের আমি আজকের এই যশোর আদিনের প্রোগ্রাম থেকে জানাতে চাই অনেক দিন বলার পরেও এরা এই ইসরায়েলি পণ্য চেঞ্জ করতেছে না এমন কি এয়ারপোর্টে এত বড় বড় আলে মহলামারা আসেন এখানে একটু পানি খাওয়ার ব্যবস্থা নাই যেটা ইসরায়েলি পণ্য ছাড়া আল্লাহ পাক এদেরকে হেদায়ত দান করুক বলে না আমিন বলে না আমিন প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই ইসরায়েলি পণ্যের টাকাটা দিয়েই আপনার আমার মুসলিম ভাইয়ের মুসলিম সন্তানের গায়ে গুলি করতেছে কিংবা বোমা ফেলতেছে এই ইসরায়েলি টাকাটা দিয়ে এই ইসরায়েলি কোম্পানিগুলো অতএব আমাদের কি এই পণ্যগুলো বয়কট করা দরকার না কথা বলেন দরকার না মনে রাখবেন আমরা প্রয়োজনে কষ্ট করব ট্যাপের পানি খাবো তবুও ইসরায়েলি পানি খাবো না আমরা প্রয়োজনে ট্যাপের পানি খাবো আমরা প্রয়োজনে মিনারেল ওয়াটার যদি না পাই প্রয়োজনে আমরা ট্যাপের পানি নর্মাল পানি খাবো তবু ইসরায়েলি পানি ব্যবহার করব। এটা একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম কিন্তু এমন অনেক সিস্টেম আছে ও ভাই তাহার সময় নামাজের পরে নির্যাতিত নিপীড়িত উম্মার জন্য মাজদুমদের জন্য দোয়া করা ও মুসলিম উম্মা চিন্তা করে একবার দেখুন আজকে ফিলিস্তিনের যে অবস্থা ছোট্ট শিশুকে তার বাবা তার সামনে ছটপট করতেছে তার ছোট্ট শিশু দৌড়াচ্ছে কাতরাচ্ছে অথচ বাবা চিকিৎসা দিতে পারতেছে না একবার ভাবুন না নিজের সন্তানকে রাখুন আপনি বাবা হিসেবে আপনার অন্তরটা কেমন লাগবে আজকে কাশ্মীরের অবস্থা দেখুন এই ভারতীয় বাহিনী এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তি এই জালেমরা এখন আমাদেরকে হুমকি দেয় এখন আমাদের গায়ে একটু লাগছে কিন্তু আপনি কি জানেন বিশ্বের বড় বড় মিডিয়ার তত্ত্ব অনুযায়ী রিপোর্ট অনুযায়ী এটা আমাদের কথা নয় বিশ্বের বড় বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এক কাশ্মীরে দশ হাজার আমাদের মা বোনদেরকে দর্শন করা হয়েছে কয় হাজার কথা বলেন না কয় হাজার দশ হাজার আমার আপনার মা বোনকে দর্শন করা হয়েছে এক কাশ্মীরের মধ্যে প্রিয় মুসলিম উম্মা আল্লা মাফ করুক আজকে কাশ্মীরের পরিস্থিতি যদি আমার দেশের হয় আমার বাংলাদেশের হয় কল্পনা করা যায় ওরা উৎপতে আছে সীমান্তের ওপারে মুসলিমদেরকে নির্যাতন করার জন্য সাউন্ড সাউন্ড যাচ্ছে যাচ্ছে না কি আজকে ওরা উৎপেতে আছে সীমান্তের ওপারে আমাদেরকে হুমকি দমকি দিচ্ছে হিন্দুত্ববাদী দাদা বাবুরা আসলে আমি প্রায় প্রোগ্রামে বলে থাকি বিধর্মীদের হাত ডাক মুসলিমদের বিরুদ্ধে যারা হাত ডাক দেয় সেই সমস্ত জুলুম জালিম ডাক ডাক হইলো একটা বেলুনের মতো কিসের মতো মতো ফটকা একটা শুইনিয়া ফুটা করে দিতে পারলেই সব শেষ সুইনিয়া ফুটা করে দিতে পারলে একটা ছোট্ট উদাহরণ দেই তাইলে আরো ভালো বুঝবেন চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দিল সেনাবাহিনীর উপর পুলিশের উপর চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে আক্রমণ করলো কিন্তু যখনই মুসলিমরা চট্টগ্রামে জেগে উঠল মুসলিমরা জজবানিয়া, ইমানি যশ নিয়া রাজপথে নেমে আসলো আই সুবহান আল্লাহ যেই চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে যেই চিন্ময় দায়কে গ্রেফতার করার কারণে হাজার হাজার লোক ফ্রিজন ব্যান আক্কেয়া দিছে যেই চিন্মস দায়কে চিন্ময় দাসকে গ্রেফতারের কারণে আমাদের এক বাইকে হত্যা করে ফেলছে দুই তিন দিন যাইতে পারে নাই ওই যে একটা কথা আছে না সেনাবাহিনীর কথাটা খুব প্রচলিত হয়েছিল বাংলাদেশে গোপালগঞ্জেতে সূর্য উঠেছে বাকিটা বললাম না যখনই ওইটা লাগাই দিছে মুসলিমরাও জায়গা উঠছে সুহান আল্লাহ আগে তো প্রিজন ব্যান আটকাইয়া মানুষদেরকে হত্যা করে দিচ্ছে হাইরে রে তাদের শক্তি হাইরে রে তাদের গরম যেমনি মুসলমানরা জায়গা উঠছে এখন চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে না চিন্ময় দাসের কি নাই কথা বলেন না কি নাই সুহান আল্লাহ হামদিহি আপনারা এই বিষয়টা দেখে থাকলে বুঝবেন এত হাক ডাক এত কিছু অথচ এখন চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে না এদের হাক ডাক হলো ওই বেলুনের মতো যদি সুই নিয়ে কালি ফুটা করে দিতে পারেন তাইলেই যথেষ্ট এজন্য আমরা বলি হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীকে বলতে চাই শত শত আলেমদেরকে শেখ হাসিনা তোমাকে খুশি করার জন্য গ্রেফতার করেছিল অসংখ্য আলেমদেরকে নির্যাতন করেছিল শেখ হাসিনা মুদিকে খুশি করবার জন্য কিন্তু আমরা জানতে চাই শেষ পর্যন্ত মুদি কি হাসিনাকে টিকায় রাখতে পারছে পারছে কেন পারে নাই কারণ এদের হাত ডাক এটা বেলুনের মতো মুসলমানরা জায়গা গেলে পৃথিবীতে কোনো জালেম টিকতে পারে নাই শুধু জালেম হাসিনা যায় নাই আল্লাহ পাক হাসিনাকে পালায়া যাওয়াদের রুল মডেল বানাই দিছে হাসিনারে কি বানাই দিছে আল্লাহ পালায়া যাওয়াদের রুল মডেল বাসারা আল পালাইছে মিডিয়া নিউজ বলতেছে হাসিনা যেমন শেষ